তো গাইস, তোমরা দেখতেই পেলে কালকে আমরা গিয়েছিলাম নার্সিং হোমে, তো পেটের ছবি করাতে গিয়েছিলাম। যাই হোক, রিপোর্ট দেখিয়েছি, রিপোর্ট ভালো, আমার বাচ্চা এখন ভালো আছে। আর তোমরা সবাই আশীর্বাদ করো পুচকুসোনা যেন ভালো থাকে, সুস্থ থাকে। রিপোর্ট যখন ভালো এসেছে আমার চিন্তাটা অনেক কেটেছে, তাই ভাবলাম অনেক দিন হচ্ছে রিলস বানানো হয়নি, আর বানানো হয়নি, তার জন্য আজকে একটু রিলস বানাবো। যেহেতু মনটা ভালো আছে, রিপোর্টটা দেখতে পেয়েছি, বাচ্চার ছবিটা দেখতে পেয়েছি, সেজন্য ভালো লাগছে। সেই জন্য আমি এখন স্নান করে এসেছি। আর আমি স্নান করার পর প্রতিদিন আমি এই গীতা বইটা পড়ি, দেখতে পাচ্ছ, এই গীতা বইটা পড়ি এখন, মানে প্রেগনেন্সির পর থেকে, প্রেগনেন্সি হওয়ার পর থেকে আমি এটা স্টার্ট করেছি। না, সবাই বলে শুনেছি যে গীতা বই পড়াটা নাকি ভালো। তো আমার যখন থেকে বাচ্চা এসেছে, তারপরে যখন থেকে জানতে পেরেছি, তারপর থেকে আমি এই বইটা পড়া স্টার্ট করেছি। তো তোমরাও যারা মা হতে চলছো, কি বলছি, তোমরা স্নান করার পর এই গীতা বইটা পড়বে, তোমার পক্ষেও ভালো, তোমার সন্তানের পক্ষেও ভালো। তো তোমাদেরকে আমি সেটা শেয়ার করে দিলাম। তো চলো এখন আমি স্নান করেছি, গীতা বইটা পড়ে নিই। তো দেখতে পাচ্ছ আমি শাড়িটা পরে নিয়েছি, আর পুরো লুকটা তো এখন শাড়িটা দেখাতে পারছি না, এই যে হাত ছেড়ে শাড়ি পরেছি। তো চলো আগে আমি রেডি হয়ে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
তো এই জন্য আমার ফাউন্ডেশনটা লাগানো হয়ে গেছে। আর যেহেতু মেকআপটা সেট করার জন্য আমি পাউডার লাগাবো, আমার কাছে এখন পাউডারের তুলিটা নেই, তো সেজন্য আমি এই রুমালটা করে লাগিয়ে নেব। আমার মেকআপ পুরো কমপ্লিট। আর আমার হাতে এখন দুটো ফিক্সার আছে, তো আমি এটা ব্যবহার করছি এখন, এটা রেখে দিচ্ছি। তো ফাইনালি আমি রিলস বানানোর জন্য রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে আমি শাড়ি পরে নিয়েছি। তো চলো, প্রচণ্ড গরম করছে, আর মেকআপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো গরমের মধ্যে তাড়াতাড়ি করে করে নিয়েছি। তো চলো, কিছু রিলস আমি ইনস্টাগ্রামে বানিয়ে নেবো, আর তোমরা সেখান থেকে লিঙ্ক, তো ইউটিউব চ্যানেলে আমার লিঙ্ক দেওয়া আছে ইনস্টাগ্রামে, তোমরা ওখান থেকে ভিডিওগুলো দেখে নিও।